বন্ধুরা, একেবারে স্নান করতে যাচ্ছি, তো একেবারে ঘরের পোশাকে রয়েছে, কেউ কিছু ভাববেন না। তো আসলে সময় পায় না ভিডিও বানানোর, তবুও মনের মধ্যে অনেক কিছুই শেয়ার করতে ইচ্ছে করে, তাই ফাঁকে ফাঁকে মোবাইলটাকে নিয়ে আমি কিন্তু কথা বলি। এই নিয়ে আপনারা কোনো রকমের ইস্যু করবেন না যে ঘরের ড্রেস পরে কেন ভিডিও বানাচ্ছি। তো আমার মনে হচ্ছিল এই যে ড্রেসিং অ্যান্ড আনড্রেসিংয়ের চক্করে পড়ে আমার আসলে ভিডিও বানানো, আলটিমেটলি আপনাদের সাথে কথা বলাটাই আমার হবে না। আজকে কদিন ধরে বন্ধুরা একটা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে সাংঘাতিক ঘুরছে, সেটা হচ্ছে দীপালি মুর্মু নামে জেরেং সিলিং, খুব সম্ভবত ওটা পুরুলিয়ার অঞ্চলের একটা ভিডিও। তো সেখানকার একজন মা একটা বাচ্চাকে কোলে নিয়ে 60 জন বাচ্চাকে সে পড়াচ্ছে এবং নিজের টাকায় পড়াচ্ছে, নিজের জায়গায় পড়াচ্ছে, নিজের ঘরে পড়াচ্ছে, নিজেদের জায়গায়, মানে এইরকম সে অসহায়ত্ব দেখিয়েছে ভিডিওটাতেও। তো মানুষ তো আর ভিডিও দেখে এখন সত্যতা যাচাই করে না, তো কি করে র্যান্ডমলি ওটা শেয়ার করছে এবং ওটার উপরে কিন্তু রি ভিডিও বানানো হচ্ছে। তো এখানে এই ভিডিওটা থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার যে যেখানে ভারতবর্ষে এই রকমের শিক্ষানীতি রয়েছে যে ঘরে ঘরে বিদ্যা পৌঁছে দাও, ঘরে ঘরে ঘর বানিয়ে দাও, তো সেখান থেকে একটা মহিলা 64টা বাচ্চার যখন দায়িত্ব নিল, তখন সেই এরিয়াতে যে ইলেক্টেড লোকটা আছে, এসডিএম বলুন বা শিক্ষা দপ্তরের যারা, এসসিইআরটির যারা রয়েছে, শিক্ষা দপ্তরের যারা রয়েছে, তারা কি করছে? তারা কি শীত ঘুমে চলে গেছে? তো এখানে কিন্তু প্রশ্ন, এই যে জেরেং সিলিংয়ের যে ভিডিওটা আপনারা দেখেছেন, আসলে এটা সম্পূর্ণ সত্য নয়। আমার মনে হয়েছে এই ভিডিওটাকে শেয়ার করা দরকার ভিডিওটা, কারণ এই মহিলা এই যে 64টা বাচ্চাকে পড়াচ্ছে, প্রাইভেটলি পড়াচ্ছে, তো 64টা বাচ্চাকে একজন কি করে পড়ানো সম্ভব হয়? এটা তো আমার মাথার উপর দিয়ে গেছে। এবং সেখানে কোয়ালিটি এডুকেশন বলতে কিছু কি হতে পারে? আমার তো কি বলে, এটাও আমার মাথার উপর দিয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, is it possible 64টা এই রকমের গ্রামের বাচ্চাকে একজন টিচারের পক্ষে পড়ানো সম্ভব, যেখানে 1:10 রেশিও গভর্নমেন্ট থেকে ধরে দেওয়া হয়েছে? যদি আমি ভুল না বলি, আমি কিন্তু হেলথের লোক, হেলথেরটা আমি বলতে পারি মোটামুটি, কিন্তু আমি কিন্তু এডুকেশন ডিপার্টমেন্টের নই। তো এডুকেশন ডিপার্টমেন্টের অনেকেই ভিডিওটাকে দেখবেন এবং তারা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, is it possible? এবার মহিলাটাকে কিন্তু এভাবে স্কুল, প্রাইভেট স্কুলটা করে দেওয়ার জন্য একজন এনজিও হেল্প করেছে, কিন্তু সে একবারও এনজিওর নাম নেয়নি এবং অনেকগুলি বাচ্চা কিন্তু স্কুল ড্রেস পরা ছিল। তো আমি যদি আমার বাড়িতে একটা প্রাইভেট স্কুলেই চালাই, সেখানে কিন্তু ড্রেস কোড ম্যাটার করবে না। তো এখানে কিছু কিছু লোক ভিডিও বানিয়ে নিজেদের জন্য কিন্তু করুণা আশা করে যে, এবং সেখানে ওরা পে পেমেন্টের একটা রিসিপ্ট ধরিয়ে দেয়, নাম্বার ধরিয়ে দেয়, স্ক্যানার ধরিয়ে দেয়। তো এগুলি আপনারা এগুলি থেকে সত্যতা যাচাই করে সেখানে টাকাটা শেয়ার করবেন। এমনও হতে পারে এনজিওর নাম দিয়ে, মানুষকে হেল্প করার নাম দিয়ে সে যেই টাকাটাকে কালেকশন করছে, সেই টাকা দিয়ে সে বিদেশ ভ্রমণ করছে, বড় গাড়ি কিনছে, বাড়ি কিনছে। এই রকমের জিনিসের কিন্তু অভাব নেই। তো এই যে জেরেং সিলিংয়ের ভিডিওটাও কিন্তু তারই একটা প্রকৃষ্ট উদাহরণ। এখানে যার চ্যানেল থেকে ভিডিওটাকে শেয়ার করা হয়েছে, এই ছেলেটা একটা মানে পাহাড় পর্বত এখানে সেখানে সে সাইকেল নিয়ে ঘুরে এবং এই মহিলা সহ সে একটা সুন্দর করে একটা স্ক্রিপ্টেড নাটক বানিয়েছে, যেটা মানুষ বিপুল খেয়েছে, এত ফুটেজ খেয়েছে যে এটাতে মানে হাজারো হাজারো ভিডিও বানানো হয়েছে। লাভ কার হয়েছে বলুন তো? যে ভিডিওটাকে শেয়ার করেছে এবং মহিলাটা মানে ফোকাটে একটা মানে সুনাম কামিয়ে নিল আর কি। তো মানুষ তো সত্যতা যাচাই করে না। তো এই ছিল আজকের কথা। মানুষের গরিবিকে নিয়ে এতটা মনে হয় ছেলে খেলা করা উচিত নয়। সে একটা পরিস্থিতির তাগিদে মানুষটা গরিব, বাচ্চাটা গরিব, একটা মাস্ক দিয়ে অনেকে ছবি তুলে সেটাও কিন্তু আপলোড করে। এই রকম লোকেরও কিন্তু অভাব নেই, মানে নিজের মানে ফেসটাকে দেখানোর জন্য আমি কত জনদরদি। তো এগুলি থেকে আমাদের মনে হয় বিরত থাকা উচিত। আমার আপনার ট্যাক্সের টাকা, আমার আপনার টাকা নিয়ে মানে অন্যরা আয়েশি করবে, ঠিক জায়গা মতন পকেটে মতন জায়গাটা যায় কিনা সেটাও কিন্তু আপনারা সত্যতা যাচাই করবেন। না হলে এই জেরেং সিলিংয়ের মহিলাটার মতো আপনি অন্য কাউকে ভাইরাল হতে সাহায্য করে দেবেন। তো এটাই ছিল আজকের শুভ বার্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাচাই করবেন কিন্তু ইন্টারনেটে যা কিছু ছড়ায়, যা কিছু প্রচারিত হয়, সেটা কিন্তু বেস্ট ওয়ান একেবারে। তারপরে বেস্ট ওয়ানের উপরে আবার ফিল্টার লাগানো, যেরকম আমি ভিডিওটাকে এখন ফিল্টার দিয়ে করছি। তো অরিজিনাল চেহারা দেখলে আপনারা কিন্তু ভয় পেয়ে যাবেন, কারণ আমি এখন স্নান করতে যাচ্ছি, মাথায় একেবারে চুপচুপে তেল দেওয়া এবং ঘরের কাজ আমি সকাল থেকে করছি। আলটিমেটলি আমার ছবিটাকে দেখে কি মনে হচ্ছে যে আমার এটা ফিল্টার দেওয়া ছবি? এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।